দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে?
রাবণ। রাবণ।
রাবণ? আমার দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে গো? এই মুখটা আমার কাকে দেখতে সুন্দর বলো, কাকে পছন্দ তোমাদের? হ্যাঁ, কাকে? গৌর হরিকে? আহা, তোমাদের সবার মামা বলছে।
সবার মামা।
কে গো সবার মামা? তোর মামাকে? সবার মামা। চাঁদ মামা। কাউকে দেখতে সুন্দর হলে কি বলে? চাঁদ পানা মুখ বলতে না? দেবতা মা গৌর হরি বা কৃষ্ণ যাই বলেন, ভগবান, দেবতা না। দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে চন্দ্র দেবতাকে। বলছে আজকে যে ছেলেটা এসেছে না মায়ের কোল জুড়ে, চাঁদও লজ্জায় মুখ লুকা। এইবার ভাবো কেমন দেখতে। এত সুন্দর বাচ্চাকে দেখে কেউ মুখ বন্ধ রাখতে পারবে? তুমি দেখলে কি বলবে?
খুব সুন্দর হয়েছে,
ও মা কি সুন্দর দেখতে। এইবার মা তোমার সামনে যদি তোমার ছেলেকে বলে কি সুন্দর দেখতে, তুমি কি করবে? এই কালো টিপ দেবে বলেছে,
সূর্যের মতো।
তা দিয়ে এসো। হরি বল হরি বল। মা কি করছে গো? হাসছে। সবাই বলছে তো, ঢেকে দিচ্ছে। মহাজন এক পাশে দাঁড়িয়ে হাসছে আর বলছে যে জগৎবাসী দাঁড়ে দাঁড়ে ঘুরবে বলে এসেছে, তাকে তুমি ঢেকে দিচ্ছ। এই হচ্ছে মা। সন্তান যত বড়ই হোক, যত মহানই হোক, যত বড় বীর পুরুষই হোক না কেন, মায়ের কাছে সেই ছোটটি রয়ে গেল। হ্যাঁ, মায়ের কাছে যাকে সবাই মান্য করে, মা তবুও তাকে বলবে আমার ছেলেটা কিচ্ছু শিখল না, আয় বস, খাইয়ে দি একটু, আয়, খেতেও জানল না। এই তো মা। হরিবল হরিবল। ধীরে ধীরে ছেলেটা দিন যাচ্ছে। এবারে কি করতে হবে গো? এবার কি করবে? ছেলেটা তো এসে গেল, কেটে গেল তো একদিন দুদিন, এবার কি করবে? হ্যাঁ, নাম রাখতে হবে তো। কি নাম রাখবে?
পিন্টু। পিন্টু।
চাঁদ নাম রাখবি? হরিবল হরি। আমার তোমরা কি নাম রাখবে? এখন সব শর্টকাট নাম রাখতে হবে। হ্যাঁ, এখন শর্টকাট নাম রাখতে হবে, পিন্টু, সন্টু, মন্টু, পাপাই টুপাই বাবাই। এখন বড় নাম ডাকতেও তো কষ্ট। এই মুখটা বন্ধ রাখবি তোরা।
আমা কি নাম রাখবে বলো? মানুষ শর্টকাটটা এখন বেশি পছন্দ করে না মা, আর শর্টকাট করতে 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 এমন হয়ে গেছে। এখন প্রণামটা কেমন হয়? শর্টকাট প্রণাম, ও বাবা, একদম মানে বলে না এই কাজটা আমার এক আঙুলের খেল, এখন ভগবানের ভক্তিও এক আঙুলের। এক আঙুল দিয়ে ভগবান পরের জন্মে না করুক এক হাত দিয়েই পাঠাবে, তখন ওই করেই প্রণাম করবে। দুটো হাত দিয়েছে ভগবানকে, ওই লোক দেখানো প্রণাম করে লাভ নেই। তো লোক দেখানো প্রণাম নাক পর্যন্তই ওঠে, কপালকে যায় না, মাথাকে যায় না, বুকে আসে না। কোথায় আছে মানুষ? আপনি বলবেন মা এত বড় বড় কথা বলছো, আমি বাড়ি থেকে অফিস যাওয়ার পথে 20টা মন্দির পড়ে নেমে নেমে প্রণাম করতে করতে অফিস থেকে বাড়ি আসার সময় হই। এটাও ঠিক কথা, তাই তো? ব্যাস, নত স্বীকার করো, মাথাটা নত করো। লোক দেখানো প্রণাম করে লাভ নেই। ভগবানের কাছে কখনো মাথা উঁচু করতে নেই। অহংকার জগৎকে দেখাও, ভগবানকে নয়। মাথা নত করলেই হবে, ওই লোক দেখানো প্রণাম করে লাভ। যখন আমাদের আদরের সন্তান জন্ম নেয়, আমরা তাদের নাম খুব আদরের রাখি, হিরে মানিক সোনা রতন, দামি গ্রহরত্নের নামে রাখি না। মানিক যেমন মূল্যবান, আমার কাছে আমার সন্তানটাও ঠিক সেরকম মূল্যবান, এই রূপ ভেবে রাখি। কিন্তু আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ, এই দামি গ্রহরত্নের নামে আর নাম নয়, এই গ্রহরত্নের যিনি পরিচালক তার নামে নামকরণ হবে। কে গো গ্রহরত্নের পরিচালক? কে? এই ধন সম্পত্তির কে পরিচালনা করে? কুবের। কুবেরের ধন বলে না? তো বাবা আজকে ছেলেটার নাম রাখা হয়েছে, জোরে বলো, কুবের। ধীরে ধীরে ছেলেটা বড় হয়। এখন ছেলে যত বড় হয় বাবা মায়ের চিন্তা তত বাড়ে। একমাত্র সন্তান, সন্তান আবার স্বাভাবিক নয়। কোথাও ডুগডুগি বাজিয়ে খেলা দেখালে বাচ্চারা সেখানে ভিড় করে, কিন্তু এ ছেলেই এমন, কোন বৈষ্ণব নাম গাইলে তার সঙ্গে চলে যায়, নামে বড় আনন্দ পায়। কি নামের নেশা তার। মায়ের এবার ভয় হতে শুরু করেছে, এতটুকু ছেলের এত ভক্তি তো ভালো নয়। কিন্তু হারাই পণ্ডিত সব জানে, পণ্ডিত মানুষ গণনা করে দেখে নিয়েছে কি হতে পারে। মাকে সান্ত্বনা দেয়, শুধু দুশ্চিন্তা করো, ছাড়ো তো, আমার ছেলে একদম ঠিক আছে। বাবাও বুকে পাথর চেপে নিয়েছে। হ্যাঁ, দেখতে দেখতে দিন যাচ্ছে, ছেলেটা বড় হচ্ছে। একদিন সকালবেলায় উঠে বলছে, ও মা, মা, ও মা, অনেক বেলা হয়ে গেল, ও মা আমি খেলা করতে যাই, ওই দেখো বন্ধুরা ডাকতে এসেছে। না আজকে যেতে হবে না, অনেক বেলা হয়ে গেছে। ও মা যাই না, আমি তাড়াতাড়ি চলে আসবো। না বললাম তো, ও মা যাই না। এখন মা না না বলছে, আর বাবা বাইরে থেকে বন্ধুরা ডাকছে, এই কুবেরা, আরে কতক্ষণ দাঁড়াবো, ছেলে আর ঘরে থাকবে? ঘর থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে, মা ছুটে বেরিয়ে এসেছে, আর বাবা যেই না দাঁড়াতে বলেছে, ছেলেটা পেছন ঘুরে বলছে, ও মা চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। ছেলেটা চলে এসেছে বনমাঝে। এই শোন, আমরা প্রতিদিন নানান রকম খেলা খেলি, আজকে আমার ইচ্ছে আমরা নামের খেলা খেলবো। আচ্ছা কিরকম করে খেলবো? বলে আমি যেমন করব তোরাও আমার দেখা দেখি তেমন করবি, আর আমি যেমন বলবো তোরা আমার শুনে শুনে তেমন বলবি। কি গো মা খেলবে? নামের খেলা খেলবে? প্রেমানন্দে মেতে হরি বলা। আজকে বনমাঝে প্রেমানন্দে মেতে হরি বলছে, আর যেই না হরি বলছে কি হয়েছে জানো? হরি নামের বন্যা যে এলো, ও
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। হ্যাঁ গো, বন্যা দেখেছো? হ্যাঁ, আমার সমুদ্র এলাকায় ঘুরতে গেছো? যখন ছোটখাটো ঢেউ দেয় খুব ভালো লাগে না? আর বড় ঢেউ দিলে কি হয়? ভয় লাগে, সব ডুবে যায়। হ্যাঁ, বলছে আজকে নামপ্রেমের বন্যা হয়েছে, আর তরঙ্গ, তরঙ্গ মানে ঢেউ, এত বড় বড় ঢেউ দিচ্ছে যে সবাই সবাই ডুবে যাচ্ছে। আর সেই প্রেম তরঙ্গে সাঁতার দিচ্ছে কে? গোলক বিহারী। গোলক বিহারী মানে কে গো?
গোলক বিহারী মানে কে? হ্যাঁ, নারায়ণ। যিনি নারায়ণ তিনি শ্রীকৃষ্ণ, তিনি শ্রী রামচন্দ্র, তিনি গৌরহরি। এবার বলো কে হল? নামের বন্যা হয়েছে, তাতে সাঁতার দিচ্ছে গৌর হরি। হ্যাঁ হ্যাঁ গো, নারায়ণ হতে পারে গোলক বিহারী, কৃষ্ণ হতে পারে দ্বারকাধীশ্বর, কিন্তু কেউ নাম গায়েনি। নিজের নাম নিজেই গায়, আবার নিজেই নাচে, সে হলোই আমাদের পাগলা গৌর। হ্যাঁ, গৌর হরি ওই নামে নেতে গিয়ে সাঁতার দিচ্ছে। এখন গৌর হরি যখন প্রেমের বন্যায় ঝাঁপ দিয়ে সাঁতার দিচ্ছে, আর একজন থাকতে পারলো না, সে কে? তাই সঙ্গে সেও ঝাঁপ দিয়েছে। কে জানো? দেখো সঙ্গে, তার সঙ্গে, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে ও তার সঙ্গে, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
হরি হরি সঙ্গে, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
ওকে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
হরি নামে বন্যা জয় এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা জয় এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো। এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়,
বন্যা দেখি না ও সব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না আবার ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়। আমা, তোমরা বন্যা দেখেছো তো? এখানে হয়, এখানে হয় না? আগে আগে হতো সব। হরিবল হরিবল। এমন আচ্ছা, বন্যা হলে কত ঘর বাড়ি পড়ে যায়, কত ক্ষতি হয়, কত জিনিসপত্র ভেসে যায়। আচ্ছা, এমন বন্যা দেখেছো জল নেই, মানুষ তলিয়ে যাচ্ছে? হ্যাঁ, নামের বন্যা গো, নামের বন্যা। এই দেখো জল নেই, কত মানুষ তলিয়ে যাচ্ছে।
এই বন্যা দেখতে হলে যেতে হবে মায়াপুরে, দেখি আসবে। জল নেই, নামের বন্যায় কত মানুষ তলিয়ে যাচ্ছে। ওগো ডুবলো নদের পুরুষ নারী, এই বন্যায় নারী পুরুষ ভেদাভেদ নেই, সবাইকে ডোবায়, জাতির বিচার না। তুমি মুসলিম, তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি হরি বলতে পারবে না, এমন কোনো নিয়ম নেই। মায়াপুরে যত বিদেশি আছে সবাই খ্রিস্টান। আমার গৌর হরি যদি নামের প্রচার করতে গিয়ে জাত ধর্মের বিচার করত, চাঁদ কাজী উদ্ধার হতো না। তাই এই নামে কোনো জাত ধর্মের বিচার নেই গো। তার প্রমাণ কে? ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজের ছেলে সব বুঝি ডুবে গেল।
হরিদাস ঠাকুর হরিদাস কাজীর ছেলে সবুজ ডুবে গেল।
হরি নামের বন্যা যেই এলো, প্রেমানন্দে মেতে হরি।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আমা কি মনে হয় আজকে কি এখানে হরিনামের বন্যা হয়েছে? হয়েছে? তা বন্যা যদি হয়ে যায়, গৌর হরি নামলো জলে, জাত ধর্ম সবাই নির্বিশেষে নেমে পড়লো, তোমরা নামবে না? নামবে? কারা কারা নামবে একটু হাত তোলো দেখি। একটু হরিধ্বনি দিতে হবে, একটু হরিধ্বনি দাও। নিতাই গৌর হরি হরি হরি। একবার হরি বল বলে তুমি নামো সেই জলে।
হরি বল বলে
নিতাই গৌর হরি হরি।
তোমরা নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নামাজ সেই জলে।
দেখো ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলে যে জল পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
একবার হরি বল বলে তুমি নামো সেই জলে। নেমেছ? নেমেছ? ডুবেছ? রতন পেয়েছ? কোথায় দেখাও। আমরা নামের জলে নামি, আবার নামের জলে ডুবো দিই, কিন্তু রতন আমরা পাই না। কি রতন বলো তো? আমার গৌর চরণ রূপ রতন। কেন পাই না? হ্যাঁ গো বাবা, এইখানে কীর্তন শুনতে এসেছো, মনে হয় না কীর্তন শুনতে এলে বাড়িতে গিয়ে তুলসীর মালা পরবো, রোজ নাম করব, ঠাকুরকে অনেক ভক্তি করব, মনে হয় না? বাড়িতে গেলে এগুলো সব ভুলে যাও তো। ঘরে চৌকাঠটা পেরোলেই হল, যত কিছু শুনেছিলাম সব।
তাহলে আর কি করে হবে? আমরা জলে নামি ডুবি, কিন্তু রতন পাই না। সারাদিন হরি হরি, রাতের বেলা। এই জন্যই হয় না। ডুবুরি ডুবে রতন তোলে, আমরা ডুবে হাবু ডুবু খাই। কেন? বলে শুধু ডুবলে হবে না, শুধু ডুবলে হবে না, কি করতে হবে? ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল। হরি তাই গৌর হরি হরি বল।
ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে অবশ্য দিয়ে রতন পেল।
ডোবার মতো, ডোবার মতো ডুবলে ওগো বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বল।
হরি বলো,
নিতাই গৌর হরি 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 বল।
নন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।